তাকায় আছেন না কেন? তাকায় আছেন?
মন ভালো না,
মন ভালো না কেন?
ভালো নাই,
মন ভালো থাকবে, আজকে তো মন খুশি থাকার কথা।
খুশি থাকা, কিন্তু ছেলে, আমি তো ছেলেকে ছাড়া কোনো সময় যেতে যাই না, মন বসে না। আসার সময় ছেলে খুব কান্না করছে, ছোট ছেলে,
মানে যে ছেলে, ও ওরে দেখাইতে পারবেন তো বাবা কই গেছিলাম। আরে আপাতত কিছুক্ষণের জন্য একটু মাথা থেকে ডিলিট করেন। আপনি বাবা হয়ে একটা ছেলের মিস করছেন, আরেক বাবা আসছে তার ছেলেকে খোঁজার জন্য। আপনি আমার হাতে কিছু দেখছেন ভিতরে ঢোকার সময়? দেখাটা খুব স্বাভাবিক। আমার বাম হাতে কোনো কিছু ছিল, খেয়াল করছেন? আমি যতটুকু পারছি হাইড করার চেষ্টা করছি।
খেয়াল করি নাই।
আচ্ছা, এটা চেনেন নাকি দেখেন তো? This gonna be so emotional episode. বাবু, অনেক কিছু বাকি আছে। আমি কখনোই বলি না ইমোশন নিয়ন্ত্রণ করার জন্য, বাট সেটা যেন এমন লেভেলে না যায় যেটা ক্ষতির কারণ হয়। হ্যাঁ, চিনছেন বোধ হয় এটা। এটা কি বলেন আপনি আমাদেরকে একটু?
এটা প্লেট,
সেটা তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু এটা দেখে আপনি কাঁদতেছেন কেন?
সেটা ষোলো ডিসেম্বরের দিন আমি প্রাইজ পাইছিলাম খেলার ভিতর, খেলার ভিতর প্রাইজ পাইছি।
কি করে পাইছিলেন ছোটবেলায়?
জি, আমি আপনাকে বলছিলাম না চার পাঁচটা প্রাইজ আছে, এটা বাড়ি আছে, গ্লাস আছে।
আচ্ছা, একজনকে আমি নিয়ে আসবো এখন, আপনি দেখেন তাকে দেখে চেনেন কিনা। ওকে, আমি আর ভূমিকাটা বড় করব না, অনেকক্ষণ ধরেই ভূমিকা হচ্ছে, এটা থাকুক আমার কাছে। ভদ্র মহিলাকে আনবা, তুমি কি বুঝতে পারছো আমি কাকে বলছি? ভদ্র মহিলা। হ্যাঁ, আস।
বাবা রে লাগি কাঁদতে কাঁদতে কান্না করছি আমি দেই না। আল্লাহ আল্লাহ গো বাবা,
বসেন বাবু, একটু বসেন, ওনাকে নিয়ে একটু বসেন। কাকি একটু বসেন, বসেন বসেন বসেন,
এই ভূতের লেগে কানতে কানতে বাবা তোমার চোখ অন্ধ করে লাইছে।
কাকি একটু বসেন, সাইডে একটু বসেন, মাঝখানে। বাবু, ইয়ে বাবু মাঝখানে চলে আসেন, বাবু মাঝখানে আসেন।
আরে যায়
চিনতে পারছেন? হ্যাঁ,
আমার বাবা গো, আমার বাবা,
জি জি।
হ্যাঁ কি হয়েছে গো আমার ভূতের হাত হয়ে গেছে।
ভদ্রলোককে নিয়ে আসো। যান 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 যান।
ও তো দাঁড়াইছি।
আসসালামু আলাইকুম। আব্বু, আমি অন্যায় করছি, আমি যেন অন্যায় করছি আপনার লগে।
কান্দো না, কান্দো না, গাইমা গেছে গো। তোর বাবা কানতে কানতে শেষ। আল্লাহ, কথা কো, কথা কো।
থাক কাকা, আপনারা আপনাদের মতো করে থাকেন, কোনো সমস্যা নেই। আপনারা চিন্তা করেন না যে আমি কি করবো বা ভিডিওতে কি হচ্ছে, এগুলো চিন্তা করেন না। হ্যাঁ, বাবু চিনতে পারছেন? সত্যি করে বলেন তো, কাকে চিনতে পারছেন?
জি,
এই প্লেট না মাকে?
আর প্রথম প্লেট কিনছি, তারপর আম্মুর চেহারা দিয়ে কিনছি।
প্রথমে প্লেট চিনছেন, এমনি চেহারা দেখে চিনছেন?
আম্মুর চেহারা তো আমার তার মানে মনে ছিল না, কিন্তু মার চেহারা আমার দেখেই মনে পড়ছে আমার।
হ্যাঁ, কিন্তু মার চেহারা দেখে মনে পড়ছে, মনে পড়ছে। আর এই প্লেট দেখে ইমোশনাল হয়ে গেছেন। এটা ষোলোই ডিসেম্বরে পাইছিল এটা। বাচ্চাদের এসব ছোট জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো খুব গুরুত্ব।
আমার ছোট্ট মেয়েটা ভেঙে গেছে বাটি দিয়া আর ওই তার প্লেট
হ্যাঁ হ্যাঁ, বাটি আছে, বাটি ওর কথাও বলছে হ্যাঁ বাসায়।
বাড়িটা ভেঙে গেছে।
কাকা শুনছেন পুরো বেসিক ভিডিওটা শুনছেন কি বলছে?
জি
আপনি তো বোঝেন না যে পোলা এই কামটা করব।
লেখাপড়ার লাগি বাগানি এখন একটু
কি খোঁজেন কাকা?
জি
করছে মানে আপনার অনুদান তো বাবা
কি খোঁজেন? কিছু খুঁজতেছেন? চিহ্ন টিহ্ন কিছু খুঁজতেছেন শরীরে?
না কিছু এই ছেলে।
এটাই ছেলে।
জি।
হ্যাঁ চিহ্ন
হারায় যাওয়ার পরে কি করছিলেন? যখন আপনার বাসা থেকে এরকম চলে গেছিল তারপরে কি করছিলেন?
তখন আমি অনেক ডিস্ট্রিক্টে ঘোরাফেরা করছি, মাজার মুকাম প্রায় চার থেকে সাড়ে চার লক্ষ টাকা আমি অনেক ফকির মিসকিন, এরপর অনেক বড় বড় হুজুর, বড় বড় হুজুরের কাছে গেছি।
অনেক টাকা উড়াইছে। দেখেন না বাবু বাপ তো ওই সময় কত আরো আস্তে আস্তে ডায়াবেটিস।
এই আপনার বাবা কি ফুটবলার ছিল?
জি
জি জি, বল খেলছে, টিম খেলছে।
অন তো আছে ইয়ো সার্কাস।
উনি বিদেশ থেকে আসার পরে যেমন ফলের বাগান নিত, কাঁঠাল বাগান, আম বাগান, পেয়ারা বাগান।
এগুলো সত্য নাকি? দেখেন অনেক কিছু বলে নাই, আমি তো বলছি ফুটবলার ছিল আপনার বাবা।
জি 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 জি
জি জি, আর টিম ছাড়ছে।
ওই এলাকায় তো, এলাকার কি অবস্থা বলেন তো কাকা?
আমি যেই আমি
আমি তো কন্ট্রোলে রাখতে পারতেছিলাম না ভিডিও ছাড়ার পরে। পুরো এলাকায় মনে হয় একটু শ্বাস শ্বাস ড্রপ পড়ে গেছে না লোকজন,
জি আরে
ও মাই মাই গো মাই ক্যামেরে হতে ওতলা দিন ঘুরাইলে রে, তোর লাগি কাঁদতে কাঁদতে পুরা গোষ্ঠী শেষ।
আমার এলাকার বাড়ি বাড়িটা ওখান গেলে যে এই বাড়িতে
মানুষ আর আলোইতেছে না বাজার।
মানুষের। হ্যাঁ,
আমার ভিতরে তো সবাই আদর কাহা তোর ছোট কাহা ওই রাবির কাহা কাহা আমি পোলারে ফালছি ওই এর বাপ বিদেশ আছেন হের কাহা নলা তুলে তুলে ভাত খাওয়াইছে।
আমার এই অত্র এলাকার লোক, আমার ভাইয়া বন্ধু
কাইন্দ না আব্বা, কাইন্দ না।
খারাপ লাগে না কাকা? আমি নিজেও তো বাবা, এই জন্য আপনাকে প্রশ্নটা করতেছি। এই যে মা মারটা দেওয়ার পরে ছেলেটা এরকম হারায় গেল, খারাপ লাগে না? নিজের কাছে কষ্ট লাগে না?
আল্লাহ, কানতে কানতে শেষ দেহ না দেহটা আজাইলেছে।
শুধু ওই যে ছোটবেলা দুষ্টামি করতো,
হ্যাঁ,
এই যে ফাগলামি করছে যুবক
মনে করেন যখন একটা লোক একটা ভ্যান গাড়ি তো দুই হাজার টাকার মাল, রুটি বিস্কুট না ওই টেলাদা দিছে
তো নষ্ট করে দিয়ে চলে আসছে।
পানি ফেলাইয়া।
পানি, তখন উনাই আমার কাছে তা তো দৌড়ে গেছে, আমার কাছে বলছে যে ভাই রুটি মুটি বিজাম গরিব মানুষ।
ও
তখন তার আমি দেড় হাজার টাকা দিছি। কারোর কাছে বলবেন আমরা বইয়া বাড়ির মানুষ, আমার মেম্বার, আমার বাড়িতে চেয়ারম্যান, কিন্তু আমি কলঙ্কি হয়েছে, আমার ছেলে এরকম করছে, দেড় হাজার টাকা।
হ্যাঁ,
আর ওই যে চাক্কাটা টাকা কোখা হয়ে গেছে, এই চাক্কাটা আমি আরো দেড়শো টাকাটা ঠিক করে এর আরো বুঝে চাটা হয়ে অন্তত এক মাইল পর্যন্ত হাইটে গেছি তার লোক, যাইয়া তারে মাফের উপরে মাপ চাইতেছি, নিরীহ মানুষ।
পরে এসে দিয়েছেন পোলারের পিটুনি।
না এই সময় পিঠে নেই যে এইরকম
এরকম দুষ্টুমি করতো।
হুম, পাগলামি করছে করে অত্যন্ত।
দুষ্টামি। আর স্কুলও আমি নিজে নেই স্কুলে দিয়ে, আমি নিজে নেই স্কুলে দিয়ে আসছি, আমি নিজে হোটেল একটা হিন্দু লোক ছিল, এর হোটেলের মধ্যে আমি কইছি সকালবেলা ডেইলি এখানে নাস্তা খাবো।
স্কুলে দিয়ে এলে বই তো ফুটবল খেলা। ইরন লালার এখানে থেকে ওই তুমি গাড়ি তুলছো। ইরন লালার এখানে ইরন লালা আবার কইছে যে আমার চুলার আসি
হিরোলাল আবার হিন্দু লোকটা জিজ্ঞাসা করছে যে তুমি আমার বড় ভাই আমার পোলা টোলা আপনার এই ব্যস্ত, যে আমার বড় কাকা বড় কাকার লোক বাইর যাবো
হিয়ানো দোকান আছিল মেরাসানি কইয়া ফাহি দেতা গাড়ি তুটে পড়ছে বাপনি মারে
গাড়িতে ওই ডরাইয়া ডরাইয়া আবার নিয়ে মারি। এই সত্য কথা যেটা।
এই বইটাই ওই হ্যাঁ
ও এমন ভয় পাইছে যে ও টোকাই লাইফে যাওয়ার পরও বাড়ি ফেরার চিন্তা করে নাই।
জি
হম অত বছর
যাক,
জীবন মানুষের কিভাবে চেঞ্জ হয়ে যেতে পারে।
এই যে আড়াই বছর।
কাকা জীবনে চিন্তা করছেন যে পোলা ফিরে আইবো কোনদিন?
না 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 বাজান আপনার অনুদান জীবনে দিতে পারতাম
আপনার আপনার যে কি প্রশংসা এলাকাত মানুষে করতেছে
না না আমার না, এই সব আল্লাহর ইচ্ছা, আমি কিছুই না, আমি জাস্ট একটা ডিউটি
সব আল্লাহ।
একটা
পালন।
জি জি জি, আপনার যে আপনার যে কথাগুলা যত মোবাইল আমার কাছে আসতেছে, মানে আপনার কথা কি বলবো
উচিল্লা আপনার একটা উচিল্লা।
আপনি দেখেন না এর আগে? না এর আগে এইগুলো দেখেন নাই কখনো?
না না না
দেখেন না এই জীবন।
না, আমি কখনো আর এই এই পরিবেশ আমি দেখিনি, কিন্তু আজকে এই ছেলের শুনলা
আল্লাহু আকবার। বাবু মনে হয়েছে জীবনে কোনোদিন এই পরিবারের কাছে ফিরে যাবেন?
দেখে তোমার
বাবু তো বাইরেই বলতেছিল যে
বলো, সুন্দর করে কথা বলো, সুন্দর
কথা কো
হ্যাঁ।
করে তুমি কথা বলো।
কথা কো।
তা কাকা আপনার কাছে পোলা মাপ চাইছে, আপনি তো মাফ করে দিয়েছেন, বাবার মার কাছে মাফ করার কিছু নাই।
জি
দ্বিতীয় কথা হচ্ছে যে তারপরও আপনি এখন বলেন, এই যে যারা শাসন করে বাচ্চাদেরকে, এই লেভেলে শাসন করা ছোট বাচ্চাদের উচিত কিনা? আপনি খালি এটা বলেন আমারে, যে এই যে হাত পা ঝুলায় এটা উচিত না তো?
না
না না না
ছোট বাচ্চা মনের মধ্যে ভয় পেয়ে যাবে।
না দোলাইছি না, এমনি হাতে ধরে ওই বই দেখাইছি, কিন্তু অনেক ব্যাপারে বই দেখাইছি, তার সামনে বলতেছে অনেক আমারে ডরাইয়া দৌড়িয়া যাইতো।
ও
যাই তো কইছে কি হইছে হানা দিও না, স্কুলও গেছে না, হানা দিলে
আমি দেখি আমার চোখ
হ্যাঁ,
আমার আমার কাছে সব, আমি তার খুব আদর করতাম, আমার ছোট ছেলে, টাকা পয়সা বই কাপড় চোপড় আর খেলাধুলা যে করতো লোকগুলোর সাথে হয়েছে।
তোমরা মারো, সব দিকে ওই আদর করছে। বিদেশ থেকে আইয়া ওই যে
আমার একটাই ছেলে, আমি যেমন ফুটবল প্রিয়, আমার এই ছেলের একটা ফুটবল, তারও আমি
তারাও বানাই লইলে এই তো ওই।
এটা প্রাইস টাইজও পাইতেছিল তো।
এটা আমি খুব জি
হুম হুম হুম
দেখেন এই যে আমি কিন্তু বলি নাই যে এই প্লেটটা সাথে করে নিয়ে আসার জন্য।
এই প্রাইসটাই
হ্যাঁ আচ্ছা, আমি এখানে একজন ইউটিউবার ফেসবুক ইয়ের কথা বলি। ও ও আমি জানি না ও ভিডিওটা দেখবে কিনা। কিছুদিন আগে ও একটা অ্যাওয়ার্ড পেয়েছে সম্ভবত, এটা আপনার কাকা আপনারাও চিনবেন না, উইমেন্স কোন একটা ইয়ে থেকে, তাসনিয়া আতিকের একটা প্রতিষ্ঠান, এবং সেখানে থট অফ শামস, শামস আমার খুব পছন্দের একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো শামস সি প্লেট বাটি প্রাইস পেলে জীবন এটা কতটা কাজে লাগে। এটা তুমি একটা অ্যাওয়ার্ড পাওয়ার পরে তুমি সম্ভবত তোমার ফুপু বা তোমার মায়ের ক্যারেক্টার নিয়ে ওইটা খুব ফান করে করছো, বাট দেখো লাইফে এই প্লেট বাটি কি হইতে পারে। Oh my god, oh my god, আপনাদের সবার আগে ওই প্লেটটা চিনছে,
এই প্লেটটা যে চাচা এই কাকু এই প্লেটটা বাড়িতে নিয়ে প্রাইস নিয়ে প্যান্ট ট্যান্ট পরানো ওই মারে আমার এক হাত করে গেছে, এই প্লেটটার মধ্যে আপনাকে আটকে দেয়।
এটা ওর ছোটবেলায় অ্যাওয়ার্ড পাওয়া। হ্যাঁ,
আমার আব্বা
আমি যখন চার পাঁচ দিন বাদ খাইছি তখন আমার মনে শান্তি লাগতেছিল, মা ও কান্নাকাটি করে, তখন এটার কাপড় দা বইলা বল প্লেট কট্টা সবগুলো উপরে পালাই, আর দেখি নাই।
ও এই প্লেটের মধ্যে, হ্যাঁ বা ইয়ে করে রাখছে,
এইবার বাইর করছি, এই কিছুদিন আগে বাইর,
ওখানে আনহারের ভিডিও
যত্ন করে রেখে দিয়েছিলেন। আমরা তো বলিও না আনার জন্য, আপনি নিজে নিয়ে আসছেন।
জি জি এটা রেখে দিছি।
কেউ আমার বলছে না, আমি আনছি
<laughs> আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কান্দো না বাবা, কান্দো না।
যাক বাবা,
আমি কইছি আমার বাবার নে প্লেটটা দেখাইলি চিনবো, আমার বাবা তো প্লেটটা বাড়িটা আমার মেয়ে ভেঙ্গে লাইছে, ছোট মেয়ে হয়েছে, কইছে আরেকটা বোন আছে, নাম কি স্মরণ নাই, জান্নাতের তো বিয়া দিছি, জান্নাতের মেয়ে হয়েছে রে দেবগ্রাম
দেবগ্রাম বিয়া দিছি, ওরে তো ছোট দেখছে, ছোট দেখছে হলো, তার নাম রাখছি না বা জানেও না।
ছোট্ট পিচ্ছি, হ্যাঁ দেখে হয় নাই,
আর আমি তার আদর
না দেখছি আমি, আমি আমি
আমরা দেখছে ঠিক
করছি,
দেখছি আপনি ফিটা বানাইতেছেন, আমি না ফালাই দিলাম সোলারের সামনে।
ছোট্ট মনে আছে গো,
আমি।
ওর অনেক কিছু মনে আছে, আমি তো কাইটে কাইটে প্রচার করছি।
মনে আছে, খুলতে ফালাই দিছি না একবার মারছি, হ্যাঁ দৌড়াইছি।
যে আমি ফাইলে আপনি দৌড়াইলেন না আমারে,
আর
মনে আছে সাপ মারছিলেন যে সোলার ভিতর দিকে,
ওর অনেক কিছু মনে আছে।
উমা গো, সোলার ভিতরে সাপ মারছিলাম,
আপনি যে সোলায় আগুন ধরাইছেন সাপ,
সাপে আমার কামড় মারতে লইছে, এবার সেলিম মারা লইয়া আমার দেখছো নি, সেলিম মা, সেলিম মা বাইরে মারছে সাপটা।
আমার মনে আছে না এগুলা? জি
আমার ভিতরে কত মনে আছে দেখছো,
আপনার পুতের তো যা মনে আছে তা দিয়ে তিন ঘন্টা সিনেমা বানানো যাবে, আমি তো ছোট করে কেটে কেটে প্রচার করছি। আচ্ছা শোনেন বাবু, আমার কিছু ফর্মালিটিস আছে, আমি একটু ফর্মালিটিস গুলো শেষ করি।
আমার ভিতরে কত সাপ যে মারছি মনে আছে।
জি বলেন।
যদিও এটা আপনি কি করতেছেন এখানে সব দেখছেন দর্শক, তারপর ফর্মালিটিসটা।
জি বলেন।
কাকা আপনার নাম বলেন।
আমার নাম নিয়াজ ভুইয়া।
কাকি আপনার নামটা বলেন আরেকবার।
মুসাম্মদ নাজমা বেগম।
আপনার বাপ মায়ের নামের সাথে মিলছে?
শিওর।
আচ্ছা, আহ মিরাশানি বাজারের সাথে রেল স্টেশন এখনো আছে, জেলাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া,
জি
জি
বাংলাদেশের এই মুহূর্তে খুবই বিখ্যাত জেলা। ব্রাহ্মণবাড়িয়ার অনেকেই আমাদেরকে দেখবেন। এই জেলাটা বিশেষ কিছু কারণে বিখ্যাত এবং রিসেন্টলি কিছু বিষয়গুলা এসছে, যেটা কাকাকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে গ্রামের লোকজন এত মারামারি কেন করে দুই পক্ষে এদিক ওদিক।
আলমগীর বহুত আছে,
তো যাই হোক, ব্রাহ্মণবাড়িয়া কি গ্যাসের জন্য বিখ্যাত নাকি? ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া জেলা কি গ্যাসের জন্য বিখ্যাত না তিতাস কোথায়?
হ্যাঁ, এই বনবিড়ার এই টাউনের পূব পাশে হচ্ছে তিতাস।
গ্যাসের জন্য তো বিখ্যাত আপনাদের ব্রাহ্মণবাড়িয়া, রাইট?
জি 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 জি।
সেটাই বলতেছিলাম যে অনেক কিছু বিখ্যাত।
আর তিতাসের পূব পাশ হইলাম আমরা, তিতাসের তিতাস নদীর পূব পাশে আমরা, আর পশ্চিম পাশে সে টাউন।
আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে গ্যাসের উপর ভাসতেছেন পুরা। স্কুলের নাম রুকুনউদ্দিন কিন্ডারগার্টেন আছে নাকি এটা এখন?
জি
আছে আছে এখনো
আছে
আছে আছে আছে আছে।
আছে।
আছে। আচ্ছা,
এখন আবার একটা পিছনে কলেজ হয়ে গেছে।
চার ভাই বোনের সংখ্যা আপনি বলছিলেন, আলমগীর, মেজ বোন খুকুমণি, পরের জন আপনি, তারপরে ছোট বোনের নাম আপনার মনে নাই, ছোট বোনের নাম কি?
জান্নাত, জান্নাত
জান্নাত।
জি জান্নাত জান্নাত।
এই সব মিলছে। হ্যাঁ, বড় চাচার নাম সুফু ভুইয়া, এটাও মিলছে।
জি
মেজো চাচার নাম আবির ভুইয়া, এটাও মিলছে।
জি।
জি
বাবার বন্ধু অর্থশালী ছিলেন, এটা বন্ধু না, বাবার ভাতিজা হয় সম্পর্কে।
আচ্ছা, আমার আমার স্মরণ নাই।
ভাতিজা রাইহান,
এবং এই রায়হানের সঙ্গে বাবার যে মারামারি, এটাও মিল আছে।
এইটাও মনে আছে।
জি আমার মনে আছে না, আব্বুকে মারছি।
ছয় মাসে বয়সে বাবা বিদেশ গেছিলেন, সৌদি আরবে থাকতেন কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি সৌদি আরব।
আচ্ছা
আড়াই বছরের তো
রাখেন।
হ্যাঁ ঠিক আছে বলুক।
কোয়েল কোয়েল।
আহ তার বাবা তাকে গলার চেন পরিয়ে দিয়েছিলেন।
জি
হ্যাঁ, তারপরে মিরাশানি বাজারের সাথে রুকুনউদ্দিন কিন্ডারগার্টেন ওখানে ভর্তি করাই দিয়েছিলেন।
জি।
আচ্ছা, তার বাবা আবার দেশে ফিরে আসেন, তখন বাবুকে বাবা মারধর করতেন, যে ঘটনাটা আপনি বললেন একটু আগে, হাসপাতালে নিয়ে গিয়ে মাথায় সেলাই দিতে হয়েছিল ওই ঘটনার প্রেক্ষাপটে।
হুম,
কাকি ঠিক আছে?
জি
এই মারের ভয়ে বাবু বাড়ি থেকে বেরিয়ে প্রথমে জঙ্গলে, সন্ধ্যার পরে ট্রেন, তারপরে এইভাবে যেভাবে হারাই যান।
হুম হুম এসে গেছে।
মাথার দাগটা ওইটাই আপনার মা বাইরে বলছে, পায়ে আর হাঁটুর দাগটা আছে কাকি, এটা তো আপনি বলতে পারলেন না।
আছে আছে।
পায়ে আর হাঁটুর দাগ কি
এগুলো তো খেললাম।
আছে, আমি কইছি না আরো বিভিন্ন জায়গাতে হেলা।
এই যে নখ নখ উড়াইলেন না আপনি,
আরো দাগ আছে?
হ্যাঁ হ্যাঁ, লোকটা উঠে গেছেন গে।
নখটা উঠে গেছিল, নখটা উড়াইছেন, এটা আমার মুখ উঠাইছে নিজে।
হ্যাঁ, এখন আপনি বলেন, এটা আমাদের ফর্মালিটিস, এটা কি আপনার পরিবার নাকি আমরা আরো খুঁজবো?
জি জি না জি না, আমার যতটুকু দরকার ততটুকু, এর বাইরে যাবো কেন?
সময় আছে, সোজা
আপনাকে অরান করার কোনো প্রয়োজন আছে?
না, কিন্তু এটা আপনার পরিবার মন থেকে আসতেছে।
আমার মন থেকে আমি তো প্রথমে প্লেট দেখিয়ে চিনে আলাইছি যে আমার পরিবার আছে, এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট।
আমার তো আর লাগে না। আমি যেটা খেলার ভিতরে প্রাইজ পাইছি, প্লেট তো এরকম কাছে প্লেট আরো আছে, কিন্তু ওই প্লেটটা দেখার পর আমার এরকম হলো কেন?
Exactly, this is the thing. এই ডিজাইনের প্লেট বের করে ফেলতে পারেন আপনারা যারা এই প্রোডাক্ট নিয়ে চিন্তা ভাবনা করেন। ওকে, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি যে আপনার আপডেটটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম যেটা শেষ পর্যন্ত আমি ঠিক মতো করে ফেলতে পারবো কিনা।
আল্লাহর অশেষ মেহেরবানি আর আপনাদের এত কিছুর কারণে না,
আল্লাহর অশেষ মেহেরবানি, অশেষ মেহেরবানি। আপনার বাইরে অনেকে আসছে কাকা, ওনাকে যে বন্ধু পরামর্শ দিছে এখানে আসার জন্য, ওনার ওনার বন্ধুর বউ দেখতো এই ভিডিওগুলা, আমার কাজগুলা, তাই না?
বউ দেখতো না, উনি আমার সম্বন্ধে পুরো ডিটেলস জানে।
আচ্ছা,
তো জানার পরে আমার ওয়াইফের সাথে মানে কথা বলে তারা ধরে আমার ওয়াইফে অনেক কান্নাকাটি করে বলছে যে এই ব্যাপার ভাইয়া তো একটু এগুলা দেখে লাড়চাড় করে, ভাইয়াকে একটু বলে দেখেন।
তারপরে উনি হচ্ছে উৎসাহ দিছে এখানে আসার জন্য। হ্যাঁ, আচ্ছা,
তারপরে গিয়ে ভাইয়া এটার ভিতরে হাত দিয়েছে, মাথা দিয়েছে, তারপরে নক করছে ভাইয়ের সাথে কথা তো আমার প্রথম বলছে।
হ্যাঁ,
আমি কি আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ যদি আমার উপরে যদি চাই চাইতেও পারে, আমার ফ্যামিলি ফাইলে তো আমার নিজেকে নিজে গর্ব মনে করবো। এতটা বছর চলে গেছে পাই নাই দেখি।
রাইট। এই এই বন্ধুকেও সাথে করে নিয়ে আসছে আজকে আশেপাশের রুমে।
জি জি আনছি, অনেক আমার জন্য অনেক কষ্ট করছে।
আপনার ছেলে কয়টা হলো তাহলে কাকা?
দুই
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে। এখন এই ছেলে সহ দুই ছেলে, নাকি এই ছেলে সহ
জি,
দুই ছেলে এই ছেলে লইয়া।
তিন ছেলে?
এই ছেলে দুই ছেলে।
দুই ছেলে। তো এই যে এতদিন পরে পাইলেন ছেলেরে, অন্য ভাই বোনের তো কোনো সমস্যা নাই?
না না না, সবাই হতাশ,
না না না, সবাই কান্নাকাটি করছে, সবাই হতাশ, বারবার ফোন করতেছে তারা দেখার
আহ
দেনা দেশে বিদেশে লারা
জন্য, চাচি চাচা সবাই।
সবাই কান্দা কাটতে শেষ, বাড়িটা বাইলিতেছে।
আপনাদের বাড়িতে যাইতে পারলে কি অবস্থা চলতেছে দেখতে পারলে ভালো লাগতো, কিন্তু সেই সুযোগটা তো এই মুহূর্তে নাই।
হ্যাঁ দেখ দেখবেন দেখবেন
আহ ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, ইনশাল্লাহ আমরাও
তবে পাঠাইব, এই যে লোকগুলো আমার আছে না,
ফাটাইবো,
সব ভিডিও ভিডিও করে পাঠাই দিব।
হ্যাঁ পাঠাইবো পাঠাইবো পাঠাইবো, আমার বাড়ির অবস্থা পাঠাইবো,
ভিডিও করে ফাটাইবো ফাটাইবো ফাটাইবো।
যাক,
এই পাঠাইবো।
ঠিক আছে। আপনাদের এলাকার যে, হ্যাঁ, হুম,
আর ওই যে ডাক্তার আলী নোয়ার ডাক্তার, তা তো আল্লাহ দিলে বড় প্রতাপশালী, তা দয়াময়, মানুষের সেবা করে বেশি।
আচ্ছা,
তা এই ওষুধের দাম হইলো, ওষুধের দাম যদি বিশ টাকা হয় দশ টাকা রাখে।
দুইটা মেডিকেল তার, সেবা মেডিকেল।
মাশাআল্লাহ। ওই যে পরে যে ঢুকলো হুজুর, হুজুর
জি জি, লাভ করে না না না,
না নাইলা
তাহলে
ওই যে দাড়ি টাই লাগে।
নাইলা না, ওইদিকে যে
ওই যে এই পাশে যে বসছে।
জি জি জি, এই বেটা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আলী নেওয়াজ টাই যে গলা গলাতে টাই বান্ধা,
অনেক জিনিস, আর আপনার অনেক কথাবার্তা আপনার সম্পর্কে, মানে আর জহিরুল ইসলাম ভুইয়া, এই দুটো এই আমার
ঠিক আছে,
এ তার কাকা হুজুর কাকা
বন্ধু মানুষ হলে হিলা, আবার আশেপাশে।
আচ্ছা ঠিক আছে। বেশি প্রশংসা ভাল লাগে না শুনতে, অস্বস্তি লাগে কাকা। আপনারা দোয়া করবেন আমাদের সবার জন্য।
আচ্ছা যা, জি জি,
আমরা এবার বাইরে যাব, যাদেরকে নিয়ে আসেন তাদের সবার সঙ্গে বাবুকে দেখা করে দিব,
আচ্ছা জি,
আসে
ঠিক আছে? ওকে,
ঠিক আছে।
চলো আসেন। আলহামদুলিল্লাহ, প্লেটেই কাজ হয়ে গেছে আর কি। চিনতে পারছে, চিনতে পারছে, হ্যাঁ
সিগন্যাল লাইছে কোন লাগতো না।
বাবু তুমি ভালো আছো? কত কত খুঁজছি তোমারে জানো, তোমারে কত খুঁজছি।
সমস্ত প্রশংসা আল্লাহর আলহামদুলিল্লাহ। খুশির দিন, আজকে খুশির দিন, কান্দো কেন? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
আলহামদুলিল্লাহ।
তো ভাই এসে হুকুমনি জামাই চিনে গো, কাল্লা সাথে চইলা বউ
আমরা দেখছি।
দেখছে গো, দেখছে, চিনছে।
এই আপনারা দুই ভাই।
এই দুই
দুই ভাই।
কান্দিস কানতে কানতে তোর সারা
বিশ বছর যাবত যত বার আমি বের হইছি ততবারই হেরে খুঁজছি, মানে রাস্তাঘাটে ঢাকা আসলে চট্টগ্রাম গেলে মানে
হুম। এই সেই লোক, যে লোক হচ্ছে হলো উৎসাহ দেয় ওনার বাবা। হ্যাঁ, এই লোকই হচ্ছে হলো। বসেন বসেন, সবাই বসেন।
কেন না কেন না
ওই যে কেন
কান্দিস কান্দিস।
এসো
কে বড়? উনি বড় না উনি ছোট? না আপনি বড়?
বাবু ছোট
আলমগীর বড়।
হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে ছোট, ছোটটাই হারাই গেছিল।
জি জি ছোট।
শুনছো শুনছো
তোমার জোর কাহা
হ্যাঁ বল।
এত মিল মহব্বত আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার লোকদের মধ্যে, পাড়া প্রতিবেশী সবাই চলে আসছে, মাশাআল্লাহ।
কান্দিস কানতে ভুলে গেছে।
কান্না বউরে সালাম করো।
কানবো না কানবো না, ঠিক আছে।
আই I I আলমগীরের বউ।
ভাবি,
হ্যাঁ।
আমরা অনেক দোয়া করতাম যে প্রিয় ভাইয়ের চ্যানেলে আমরা বাবুকে খুঁজতাম।
তাই না? আপনি দেখতেন আগে থেকে?
হ্যাঁ অনেক, হ্যাঁ আমরা তো সাত দিন আগে যখন আলু না কার যেন একটা ইয়া হয়েছে, তখন আমি আমার সপরিবার আমরা দোয়া করছি যে বাবুকে নিয়ে পাই।
হ্যাঁ, আলো।
আমার ওয়াইফ এবং আমার বাচ্চারা সবাই সবাই দোয়া করছে।
হ্যাঁ
আমার বাচ্চারা তো তার চিনতো না, আমরা আখাউড়া থাকি, তো আমি ওই তার হিস্ট্রিটা বলছি আর কি, যে বাবুরে আমি অনেক আদর করতাম।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি যতবার ঢাকা গেছি, চট্টগ্রাম গেছি, আমি বাড়ি থেকে বের হইলেই গাড়ি দিয়ে গাড়ির আশেপাশে আমরা দেখতাম, স্টেশনে দেখতাম যে ফেরানি পাই।
হুম, বসেন বসেন, সবাই মিলে বসেন।
হ্যাঁ চেহারার তো কোনো অমিল নাই, মানে ছোট থাকতে এমনই ছিল এই আর কি, তার হাসিটা, তার চেহারা।
হ্যাঁ হ্যাঁ, মায়ের সাথে, মায়ের চেহারার সাথে অনেক মিল,
হুম
আর বাবার তো একবারে অনেক।
মায়ের চেহারার সাথে অনেক মিল। টিস্যু দাও, ইয়া টিস্যু দাও, টিস্যু আছে এখানে।
মোটা মুসো
ও গিটার গান সময় পড়তো, আমার আমার মেয়ে পড়তো সামনে মনে হয়।
আরেকটা বিষয় হচ্ছে আমি আপনার ভিডিওগুলো দেখতে পারি না পুরোপুরি, আমি কান্না মানে প্রতিটা ইয়াতেই আমি কান্না কান্না করি আর কি।
হুম
আমি আমি এগুলো দেখলে আমি মানে সহ্য করতে পারি না, তো এই আর কি।
হুম। তো আলহামদুলিল্লাহ আমি আমার কাজ শেষ করলাম। এবার মিলেমিশে থাকেন, সুখে শান্তিতে থাকেন।
আচ্ছা, আমরা দোয়া করি আপনি ভালো থাকেন।
যখন দুইটা পরিবার এক হয়ে যায় এরকম, হ্যাঁ, এবং পাড়া প্রতিবেশী সবাই মিলে এক হয়ে যায়, এটা আনন্দের আর কি হতে পারে। ও তো বিয়ে শাদী, কি কথা?
আরেকটা কথা বলছে,
ওর বাড়িতে ওর বাড়িতে থাকা লোক নাই, মানে উনি হইলো এমন জন সেবা মানুষ, সেবক মানুষ, উনি সারা এলাকাতে কাজ করে এবং মানুষের আপদে বিপদে অসুস্থ মানুষকে নিয়ে হসপিটালে যাওয়া সহ খেলাধুলায় মানে ওনার ইয়ং জেনারেশন হলো ওনার বন্ধু।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তো এই আর কি, উনি
এই জন্য আপনার ভিডিও দশ মিনিটের মধ্যেই কাম হয়ে গেছে।
হ্যাঁ এত জনপ্রিয় লোক, উনি অনেক মানুষকে হেল্প করছে। এখনো ওনার বাড়িতে অনেক লোক থাকে।
ফুটবল টিম কিনা রাখে।
ও, ফুটবল পাগল মানুষ না?
জি জি জি।
মাশাআল্লাহ। যাক, আল্লাহ আপনার ভালো করুক। উনি কথা
আচ্ছা, আরেকটা কথা বলছে উনি কি জানো নি, বলছে ওনারে লইয়া বাড়ি যাওয়ার পরে এলাকায় কি হবে এটা আমি কিভাবে দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ
তখন আমি তোমরা দুইজনের নাম কইছি, এটাও ফেসবুকে ছাড়ার জন্য দেখতে পাবো।
<laughs> আপনারা ছাড়েন, আমরা দেখবো ইনশাআল্লাহ। লাইভ করে দিয়েন, লাইভ করে দিয়েন, আমরা দেখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, ওই বাবুর যেটা হচ্ছে, বাবুর ওই এখানে বসে বাবুর নিজের ছেলের জন্য কষ্ট লাগতেছিল। ওর দুইটা ছেলে, একটা একজনের বয়স নয় বছর, আরেকটার বয়স কত?
তিন বছর রানিং।
তিন বছর। বিয়ে শাদী করছে, ওকে যতটা আপন করে নিলেন ওর পরিবারকে অতটা আপন করে নেবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিষয় আর কি, ঠিক আছে?
এদের পরিবারে এখন ঘর শূন্য, মানে এরা ইয়া ছাড়া, বাবুর আম্মা এবং আব্বা ছাড়া তাদের বাড়ির পরিবারের কোনো লোক নাই।
কেউ নাই তেমন একটা না।
আলমগীর থাকে ঢাকাতে, আর
আচ্ছা,
এখন যে ব্যাপারে আনা যায় তাদের পরিবার এবং বউ আমাদের নাতি নাতি যে ব্যাপার নাই এই ব্যাপারে আমরা এখানে
হুম,
ওনার বাড়ি খালি, মানে ওনার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমাদের বাড়ি খালি।
তো মিলাই জিলাই থাকেন, আমি আমার কাজ শেষ করি। জাস্ট একটা ফর্মালিটিস আছে, একটা সাইন করতে হবে।
আল্লাহ পাক আল্লাহ পাক আপনার মঙ্গল করুক এবং
হ্যাঁ জি জি, দোয়া করুন।
আচ্ছা, ফটো মোটো যে আনছি এগুলো লাগবে,
আখিরাতের কল্যাণ কামনা করি।
কি কি ছবি? হ্যাঁ, এগুলো লাগবে, কিছু অ্যাডমিনের কিছু কাজ আছে, আমরা ওখান থেকে আপনার করে দিব এটা।
ছবিগুলো।
জলিল ভাই thank you, অনেক কষ্ট করছেন, আপনার তো ব্যবসা বোধহয় লাটে উঠছে।
আজকে দেখেন প্রবাসী প্রবাসী প্রবাসীদের আবার সেলর তারা অনেক কাজ করে যাচ্ছে এবং আমাকে এই ভিডিওতে এত নক করছে, আমার দুদিন লাগছে ইনবক্স
আসলে
আচ্ছা, আমি এখানে বলি, এটা আমার বলার দায়িত্ব, আপনারা জলিল ভাইয়ের এলাকার যারা আছেন, জলিল ভাইয়ের স্টোরের নাম হচ্ছে ভাই বোন এন্টারপ্রাইজ, এবং জলিল ভাই হচ্ছে চাউলের ব্যবসা করে, এবং জলিল ভাইয়ের ভাই বোন এন্টারপ্রাইজ কোথায় জানি, কোন বাজারে এটা?
করতে। না ভাই, না ভাই, না ভাই, না ভাই। হাজি মার্কেট, সারদাগঞ্জ, কাশিমপুর, গাজীপুর।
গাজীপুরে। আপনারা যাবেন ওইখান থেকে, এই লোকটা খুব সৎ মানুষ, আমার দেখা যত সৎ মানুষ, যা আপনারা কিনবেন।
না, আমি অবশ্য এই মাসিয়াটা এদের যে ই
হ্যাঁ
ওখানে
এদের যে ফ্যাক্টরি মানে মালিক ওদের এলাকার
হ্যাঁ হ্যাঁ,
শ্যামল ভাই আমাদের
ওই ফ্যাক্টরি আমার মানে ব্যবসায়ীর বেশি কাস্টমার ওই ফ্যাক্টরি।
ও
আমাদের এখানকার এমপি আর
আচ্ছা আচ্ছা,
আর দর্শকদের
কি, আমাদের এলাকায়
জি
দর্শকদের আরেকটাই আছে ওদের কাছে
যে এমপি ইলেকশন করে শ্যামল ভাই, ওনার ফ্যাক্টরির
আসসালামু আলাইকুম।
ভাই আপনি
আরিফ না, জলিল ভাই।
পাশে হলো জলিল ভাই আর কি।
পরিবারের জন্য
জি
তো শ্যামল ভাই হলো আমাদের ওখানকার বিজনেসম্যান আর কি,
আজকে এখানে আসতে পারছি না, আসতে পারতাম না।
আচ্ছা
কয়েকটা ফ্যাক্টরির মালিক। তো ওই জলিল ভাইয়ের এলাকাতে, মানে উনি যেখানে ব্যবসা করে ওখানে ওনার ফ্যাক্টরি আছে আমাদের শ্যামল ভাইয়ের।
ঠিক আছে, মাশাআল্লাহ।
অনেক আসছিল।
বলি আমি, উনি হচ্ছেন জলিল, আমাদের আরেকজন ভলান্টিয়ার আছেন আরিফ।
জলিল জলিল
আরিফ ভাই আপনাকে এখানে নিয়ে আসছে অফিসিয়ালি মহিউদ্দিনের সাথে কথা বলে, আর জলিল ভাই হচ্ছে আপনার ফ্যামিলির ফার্স্ট সোর্সকে খুঁজে দিছে, মানে আমাদের সবার কন্ট্রিবিউশন আছে আপনার ক্ষেত্রে
সবাই সবাই
হ্যাঁ, আমার
আর কি,
সবাই।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা মহিউদ্দিন ভাইয়ের কাছে কিছু শুনতে চাই একটু।
ঠিক আছে? হ্যাঁ, কি মহিউদ্দিন কি কিছু বলবা?
কি বলবো, সবাই দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, স্টুডিও অফ ক্রিয়েটর্স এর সাথে থাকবেন।
জি, thank you, thank you so much.
Allah আপনাদের মঙ্গল করুন।
জি, ভালো থাকেন, শেষ করি কাকা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ, আহ, যেখানে যত বেশি আতঙ্কিত থাকি, আশঙ্কা থাকে, সেখানে কাজটা আল্লাহ অনেক বেশি সহজ করে দেন। সো আলহামদুলিল্লাহ এগেইন যে আমরা আরেকটা ভিডিও সফল করলাম। আমাদের সফলতার সংখ্যা সব মিলিয়ে এখন আটানব্বই, আর মাত্র দুটো পর্ব হলেই আমরা একশো জনকে পরিবারের কাছে ফেরাতে পেরেছি অফিসিয়ালি। নইলে আমি যদি বলি আনঅফিসিয়ালি তাহলে একশো হয়ে গেছে অলরেডি, কারণ মিসিজিরটা যদি ধরি, আরেকটা পর্ব আছে যেটা আমি আপডেট করেছি, কিন্তু কিছু জটিলতার কারণে আমি সেটা প্রচার করতে পারিনি। আমি সবসময় জ্ঞানত চেষ্টা করি যে আহ, একটা ভিডিও ছাড়ার পরে এটার ইম্প্যাক্ট কি দাঁড়াবে সেটা চিন্তা করা। যদি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট দাঁড়ায় তাহলে ডেফিনেটলি আমি ক্ষতিগ্রস্ত হব, এই অনুষ্ঠানের সঙ্গে যারা আছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন এবং ডেফিনেটলি এই অনুষ্ঠানটা ক্ষতিগ্রস্ত হবে। সেই জায়গাটা থেকে সমস্ত কিছু চিন্তা করে একেবারে শতভাগ নিশ্চিত না হয়ে আমি কোনো কিছুই অনেয়ারে আনি না, সোশ্যাল মিডিয়াতে আনি না। তারপরও আমি বলি, জ্ঞানত আমি বলছি, মানে যখন আমি বলছি যে আমি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর, তখন থেকে আমার এই চেষ্টাটা আছে। সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট মানে হচ্ছে এটাকে হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই করতে হবে, কারণ সব শ্রেণীর মানুষ এটা দেখে। এইটা আমি যখন থেকে বলছি আমি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর, আমি কিন্তু বারবার রিপিট করছি। কিন্তু তারপর আমি বলি যে ভুলভাল হয়ে যেতে পারে টুকটাক, সেটার জন্য অগ্রিম ক্ষমা চাই, কারণ মানুষ মাত্রই ভুল করে। আমাদের এই অনুষ্ঠানটাকে আমরা এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চাই, উদ্যান অফ অলমাইটি আল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে সেই সুযোগটা দেয়, যেন বাংলাদেশে একটা উদাহরণ হয়ে থাকে। অন্তত এরকম বায়োলজিক্যাল ফ্যামিলি রুটলেস পরিবারের সন্তান, মানে সিচুয়েশনালি যারা, তারা যেন পরিবারে ফিরতে পারেন, সেই ব্যবস্থাটা যেন করতে পারি। সামাজিক যোগাযোগ মাধ্যম এটা একটা বিশাল অ্যাডভান্টেজ এইসব কাজ করার ক্ষেত্রে। অনেক ভালো থাকুন। আজকের মতো শেষ করছি স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টসের পক্ষ থেকে, আমি Rj kebria র পক্ষ থেকে এবং আমার ভলেন্টিয়াররা যারা আছেন, অফিসিয়াল এবং আনঅফিসিয়াল শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদের সবার পক্ষ থেকে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।